রিপাবলিক বাংলা একটি ভারতীয় বাংলা ভাষার সংবাদ চ্যানেল। দুই হাজার একুশ সালের সাতই মার্চ এটি চালু হয়। রিপাবলিক মিডিয়া নেটওয়ার্কের মালিকানাধীন এবং অর্ণব গোস্বামীর নেতৃত্বে পরিচালিত এই চ্যানেলটি কথা হবে চোখে চোখ রেখে এই স্লোগান নিয়ে আত্মপ্রকাশ করে। এটি অর্ণব গোস্বামীর কয়েকটি চ্যানেলের একটি। এর আগে ইংরেজি ভাষার রিপাবলিক টিভি এবং হিন্দি ভাষার রিপাবলিক ভারত চালু হয়। গোস্বামী ভারত জুড়ে আঞ্চলিক ভাষায় সংবাদ সম্প্রসারণের লক্ষ্যে এই চ্যানেলটি চালু করেন। রিপাবলিক বাংলার প্রধান কার্যালয় পশ্চিমবঙ্গের কলকাতায়। চ্যানেলটির উপস্থাপকদের মধ্যে আছেন অর্ণব গোস্বামী নিজেই, এছাড়া mayukh ranjan ghosh, যার নাম আমরা এর মধ্যে জানি, এছাড়া আছেন স্বর্ণালী সরকার। শুরু থেকে রিপাবলিক বাংলা বিভিন্ন বিতর্কে জড়িয়ে পড়ে, বিশেষ করে বাংলাদেশকে কেন্দ্র করে। এর চ্যানেলের বিরুদ্ধে পক্ষপাতদুষ্ট সংবাদ প্রচার, সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানো এবং অঞ্চলটির রাজনৈতিক ও সামাজিক স্থিতিশীলতাকে ব্যাহত করার অভিযোগ উঠেছে। বাংলাদেশ প্রশ্নে কয়েকটি ঘটনা উল্লেখ করা যায়। দুই হাজার চব্বিশ সালের অগাস্টে শেখ হাসিনার সরকারের পতনের পর রিপাবলিক বাংলার বিরুদ্ধে বাংলাদেশের সমালোচনা করে প্রতিবেদন প্রচারের অভিযোগ ওঠে। এই প্রতিবেদনগুলো মুসলিম ও হিন্দুদের মধ্যে বিভেদ সৃষ্টি এবং জননিরাপত্তার জন্য হুমকি হিসেবে বিবেচিত হয়। নভেম্বর দুই হাজার চব্বিশে বাংলাদেশে চ্যানেলটি নিষিদ্ধ করার দাবি ওঠে। গত ছয় নভেম্বর চ্যানেলটি মিথ্যে দাবি করে যে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের বিজয়ের পর বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ফ্রান্সে পালিয়ে গেছেন। সাম্প্রদায়িক সহিংসতার অতিরঞ্জন, বাংলাদেশের সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতাকে অতিরঞ্জিত করার জন্য রিপাবলিক বাংলা সমালোচিত হয়। একটি প্রতিবেদন বিতর্কিতভাবে চট্টগ্রাম, পাহাড়ি এলাকা এবং অন্যান্য অঞ্চলে ভারতীয় হস্তক্ষেপের আহ্বান জানান এই চ্যানেলটির সাংবাদিকরা। বিষয়টি নিয়ে ব্যাপক নিন্দার জন্ম দেয়। দু হাজার চব্বিশ সালের আঠারোই নভেম্বর একটি রিট পিটিশন দায়ের করা হয়। এতে রিপাবলিক বাংলাকে বাংলাদেশে নিষিদ্ধ করার দাবি তোলে। এছাড়া আঠাশে নভেম্বর একটি প্রতিবেদনে চ্যানেলটি মিথ্যা দাবি করে যে বাংলাদেশে সব ভারতীয় স্যাটেলাইট চ্যানেল বন্ধ করে দেওয়া হয়েছে, যা তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং cable operator association of Bangladesh দ্বারা পরে এটি ভুল সংশোধন করা হয়। তারা দাবি করে যে এই রিপাবলিক বাংলা মিথ্যা সংবাদ প্রচার করেছে। রিপাবলিক বাংলা বাংলা ভাষার সংবাদ জগতে গুরুত্বপূর্ণ অবস্থান তৈরি করলেও এর বিতর্কিত ভূমিকা সাংবাদিকতার নৈতিকতা এবং আন্তঃসীমান্ত গণমাধ্যমের প্রভাব নিয়ে আলোচনা শুরু হয়। চ্যানেলটির গুজব ছড়ানোর প্রসঙ্গটি উইকিপিডিয়াতেও বেশ ভালোভাবেই উঠে এসেছে। বলা হয়ে থাকে রিপাবলিক বাংলা ভারতের ক্ষমতাসীন দল বিজেপির অন্ধ সমর্থক। দুই হাজার বাইশ সালের সাতাশে জানুয়ারি পশ্চিম বাংলার প্রখ্যাত সঙ্গীত শিল্পী কবির সুমনের সাথে রিপাবলিক বাংলার এক সাংবাদিকের ফোনালাপে বিষয়টি আবারও সামনে চলে আসে। ফোনালাপে কবির সুমন ওই সাংবাদিক ও রিপাবলিক বাংলাকে বিজেপির হিন্দুত্ববাদীর আদর্শের অনুসারী বলে চিহ্নিত করেন এবং তিনি মানে যাকে বলা হয় যে গালিগালাজ পর্যন্ত করেন ওই সাংবাদিককে এবং ওই রিপাবলিক বাংলাকে।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।